এত কষ্ট করে বিদেশে টেহাড়ে দিয়ে বিদেশ পাড়া, এর বাপ এর সদ্য গোষ্ঠীর লোকে কথা করার সুযোগ পা, বাপ মার লোকে এক মিনিট ফোন দেওয়ার সুযোগ পানা। এত কষ্ট করে টেহাড়ি ভাড়া, হে হয়তো ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মার টেহা দেয় না, ক বাপ মা তো এটা পরিশোধ করে লিব, অথচ টেহাটা দিয়ে ফাটাইছে, ঋণ করে ফাটাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে। অনেক মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা কোন ঠিক না ঠিক। মোটর সাইকেল কিনবার লাগে চাপ দেয়, বিদেশ পাঠাবার লাগে চাপ দেয়। এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে। একটা কথা মনে রাখেন গো ললনার দলগল, ও বধুর দলগল, বিয়া বই আইস আয়াকো আমার জামার খাট, আমার জামার ফ্যান, আমার জামার ইডা, আমার জামার হিডা, কিভাবে কথা কয় আমার জামাই, অথচ মাটা দশ মাস দশ দিন ফেরত রাখিয়া একবার উপযুক্ত ফোন তো বানাইলো, মা বউর সামনে এই কথা কনা, আমার সন্তান এই কথার কর সাহস পানা, তোর জামাই, তোর জামার ইডা। আমি কই না যে জামাই বউর লোকে খারাপ ব্যবহার করব, আমার কথা পরিষ্কার। বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে তইলে সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়া ভালো ব্যবহার পাবে। আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দিয়ে হ্যাঁ কথা ক, কাগজে লিখে রাখেন, কোরআন শরীফটা দইরা রাখিলাম, এমন এক সময় আইব তার ফুতের বয়া তারে পাওয়ার আঙ্গুল দেখাইব। হেতেরিটা কই ভাঙ্গে, খেতেরিটা খেতই ভাঙ্গে। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য বাবা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াস্তে যেন আপনারা বাবা মার সেবা করেন। এবং বাবা মাকে বলবো, আপনার সন্তানকে সকালবেলা ভোরবেলা মক্তবে পাঠাইয়া কোরআন তেলাওয়াত শিখাবেন। কেন? এই কোরআনটা কবরের মধ্যে আলো দিবে। শুধু তাই নয়, হাসরের মাঠে যখন আপনাকে যদি আপনি দুজুকি হয়ে যান, দুজুকের মুখে এই কোরআনটা দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে, আল্লাহ আমার, আমি এই কোরআনকে তোমার বান্দা আরামের ঘুম হারাম কইরা দিন রাত তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশে তাকে জান্নাত দিয়ে দাও। রাসূল বলেন, হাসরের মাঠে জাহান্নামী বান্দাকে কোরআনের সুপারিশে জান্নাতে দিয়ে দিবেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই? আজকে দেখা যায় কিন্ডার গার্ডেনের কারণে আজকে আমার সন্তানগুলো কোরআন থেকে দূরে চলে গেছে। আজকে আমি সরাসরি মাহফিলে বলেছি, এখনো বলছি সরকারের কাছে অনতি বিলম্বে প্রাইমারি স্কুলে, স্কুল যেগুলো আছে প্রাইমারি স্কুলে তাড়াতাড়ি ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন। কারণ এই সময়টা হলো আরবি শিক্ষার সময়। আজকে এই সময়টা প্রাইমারিতে যাওয়ার পর কোরআন তারা শিখতে পারে না, ধর্ম শিক্ষাটা বুঝে না, এই জন্য অনেক পোলাপান কোরআন থেকে দূরে চলে যায়। আপনারা বলুন, প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ধর্ম শিক্ষক দরকার আছে না নাই? এই আওয়াজ মানে জোয়ান আছে না নাই? এই ওয়াজটা যাবে দেশ বিদেশে, আমার কথাগুলো সবাই শুনবে। কারণ ধর্ম যদি ভিতরে না থাকে, আপনি আপনি কর্ম করে কি করবেন? আপনার ধর্মকর্ম সবই পাশাপাশি লাগবে। ধর্ম যার ভিতরে থাকে কর্ম তার চলিত হয়, আর ধর্ম যার ভিতরে থাকে না কর্ম তাকে বিপথে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য হাত তুলে বলুন, আমরা সবাই নামাজ পড়তে চাই কি চাই না? আরো জোরে, আরো বড় করে বলুন, আরো বড় করে। কিরে এত ডিস্টার্ব করলে কেমন?
কারণ এসে আল্লাহর রাস্তায় আর আধা ঘন্টা চালাস না, তেলের চিন্তা করিস না। মারহাবা জোরে কোন। একটা ছেলে হাত তুলবেন, হুজুর আজকে ওয়াজ করছেন কবরের, মা বাপের ওয়াজ করতেছেন, তবে বিয়ে করার পরে সত্যি করে বলি যে এই বাপ মা শখ করে বিয়া করাইছেন, বউ আইসা বারাবাত খাওয়াইব, হুজুর ফানি বানাই দিব, ওমা গুমা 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 হুজুর ফানি বানাইব দূরের কথা, খাওয়ানোর ফানি তো দেয় না। আসিনি এমন আসিনি? আপনি যতই কন বউ তো অবশ্যই আপনি মায়া করবেন, আমি কই না যে আপনারা মায়া করেন না। বউ কোনোদিন মাত্র নার নয় বউ আপন। ফেনি গেলে চিটাগাং গেলে গজলটা গাই, বউ কোনোদিন মাত্র নার নয় বউ আপন। আসিব ভৈরব থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত্র নার নয় বউ আপন। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানন, কথা মিশা নয়, ঠিক না? বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনোদিন মাত্র না নইব আপন। ও আবলুসন, বউ কোনোদিন মাত্র না নইব আপন। ও বন্ধুরি, একটা বাস্তব কথা বইলা যাই, কয় কি, বিদেশ থেকে সন্তান ঘরের দরজায় দাঁড়াইলে রে বাবা, মা দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায় আর নিজের বউটা হাতের দিকে তাকায়, বস্তা কয়টা? হুজুর এখন ঠিক কিনা? এবার বস্তা যদি তিনটা হয়, খুলবে কখন অপেক্ষা রয়। এবার খোলার সময় দেখে কম্বল, বউকে অসুবিধা নাই, দেখে যাই নামাজ কই অসুবিধা নাই, দেখে পাঞ্জাবের পিস কই অসুবিধা নাই। তিনটা বাক্স দিকে দুইটা বাক্স খুলছে। এবার মা কই ফুতরে এত কষ্ট করে আনলে কিনলে গা? কই ছোট একটা ব্যাগ আছে, কই ব্যাগটা মা তো বুঝা লাইছে, বউ যেমন ছায়া রইছে, এই ব্যাগটা ব্যাগটা বউরে খুলিস। এবার বউরে লইয়া রাতের বেলা ব্যাগটা খুলছে। ব্যাগটা খোলার পর ওই ব্যাগের ভিতরে কয় আমার শালির লাগে আনছে একটা আইফোন। কি দরকার ছিল? এবার আনছে পাঁচ ভরির স্বর্ণ, কি প্রয়োজন ছিল? বউ মনে মনে খুশিতে কুইটটা পরে এরপরে সুন্দর করে ঘরের মধ্যে কথাবার্তা কইল, বুঝাইয়া দিল। এবার তিন দিন পর পাশের বাড়ির মহিলা এসে মার কাছে কয়, আপনার সন্তান নাকি তার বউয়ের জন্য পাঁচ ভরি স্বর্ণ আনছে। এবার মা কয় আমি তো শুনি নাই। এবার মা যাইয়া বউরে ডাক দিয়ে কয় আমি শুনছি তোমার জন্য নাকি পাঁচ ভরি স্বর্ণ আনছে। বউ কানছে কি তুই আনছি তো আনছি তো আনছি তো, এটার খবর লাগবো, এটা খবর লাগবো।
লাগছে নি আগুনটা? এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো। এবার লাগছে নি। মা কো পুত্রে ফুত, আমার বউ লাগে তুই স্বর্ণ আনছ, আমার কইলে তো আমি খুশি হইলাম হইলে। আমি কেন এখন ফিন্দার বয়স আছে রে ফুত, স্বর্ণ বেচে তোরা লেখাপড়া করাইছি, অঙ্কর অঙ্কের কালে স্বর্ণ বেচালিছি তোরা মানুষ করবার লাগিয়া, আর ওখানকে আমি বুড়া বয়সে স্বর্ণ ফিন্দুম। তুই যদি ফুত বাইরের মানুষ কইবার আগে যদি আমার কইতি, আমার মনটা শান্তি পাইলাম হইলে। আর পাঁচ বছরের স্বর্ণ আনছ, তুই বিদেশ থেকে আইছ, সুট ডাকাতে কত কিছু তো আছে, তুই যদি আমার কইতি যে স্বর্ণ আনছ, আমি সারা রাত বাইরে থেকে তোর স্বর্ণটি পাহারা দিলাম হইলে। হ্যাঁ, মা কিন্তু অনেক কথায় কষ্ট পায় না, ছোট ছোট কথায় কষ্ট পায়। আমরা অনেক সময় বুঝি না, আরে মারে কইলে কইব, না কইলে না অসুবিধা কি? হ্যাঁ, ব্যাংকে কত টাকা রাখে, বউর কাছে কয়, মার কাছে কয় না। আরে বেটা মা কি ভাগ নিব? ব্যাংকে কত টাকা রাখে, কোনখানে জায়গা রাখবো, মার সঙ্গে পরামর্শ করে না। কাপড় কিনতে গেলে বুঝায় না, মারে মনে করে বেহু আর কি। আহা, যে বাপটা এখনো তো পাঞ্জাবিটা বালিশ নিচে ডুহাইয়া ইস্তারি করে, আর তোমারে মার্কেট থেকে নতুন কাপড় কিনে না দে। আর মার জন্য তো শাড়ি কাপড় মার্কেটে গেলে বোল লেগে জিল লেগে ফুতে লেগে সব কিনে, পরে লাস্টে কো আম্মা আমিটা মনে আছি না, মাটা মন তাহে না, হ্যাঁ হে বিয়া করছে না, হে বিয়া বইছে। ঠিক কিনা? সমাজটা শেষ হয়ে গেছে গা। একটা মা বাপ সংসারের মধ্যে শান্তিতে নাই, একমাত্র এই পোলাপানদের কারণে। চটনার দল চটনার এত কষ্ট করে বিদেশে টেহারে দিয়া বিদেশ পাড়া, এর বাপ এর সদ্য গোষ্ঠী লোকে কথা করার সুযোগ পা, বাপ মার লোকে এক মিনিট ফোন দেওয়ার সুযোগ পানা। এত কষ্ট করে টেহারি ভাড়া, হে হয়তো ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মার টেহা দেয় না, ক বাপ মা তো এটা পরিশোধ করে লিব, অথচ টেহাটা দিয়ে ফাটাইছে, ঋণ করে ফাটাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে। অনেক মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা কোন ঠিক না ঠিক। মোটর সাইকেল কিনবার লাগে চাপ দেয়, বিদেশ পাঠাবার লাগে চাপ দেয়। এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে। একটা কথা মনে রাখেন গো ললনার দলগল, ও বধুর দলগল, বিয়া বই আইস আয়াকো আমার জামার খাট, আমার জামার ফ্যান, আমার জামার ইডা, আমার জামার হিডা, কিভাবে কথা কয় আমার জামাই, অথচ মাটা দশ মাস দশ দিন ফেরত রাখিয়া একবার উপযুক্ত ফোন তো বানাইলো। মা বউর সামনে এই কথা কনা, আমার সন্তান এই কথার কর সাহস পানা, তোর জামাই, তোর জামার ইডা। আমি কই না যে জামাই বউর লোকে খারাপ ব্যবহার করব, আমার কথা পরিষ্কার। বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে, তইলে সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়া ভালো ব্যবহার পাবে। আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দিয়ে হ্যাঁ কথা ক, কাগজে লিখে রাখেন, কোরআন শরীফটা দইরা রাখিলাম, এমন এক সময় আইব তার ফুতের বয়া তারে পাওয়ার আঙ্গুল দেখাইব।
খেতেরিটা কই ভাঙ্গে? খেতেরিটা খেতই ভাঙ্গে। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য আজকে থেকে বইলা দিয়ে গেলাম, সান্দু তোমার তুমি যে বিয়ে শাদী করছো সন্তান কেমন লাগে জীবতের লাগিয়া, এমন তোমারও লাগিয়া তোমার আব্বা আম্মা লাগছিল। একবার বুঝ, একবার বুঝ, ও বর দলগল সংসার আর বয়, শাশুড়ির কষ্ট দিয়েন না। আর শাশুড়িরও কই কিতা করবেন আপনি জীবত বিয়া করে আনছুন, এবার ফুতের বউডারে নিজের মেয়ের মতো একটু আদর করেন। ঠিক কিরে ফুত, তুই ঠিক করে গেলে হ্যাঁ ওয়াশটা মিলে গেছে নাকি তা? আরে ফুত যা শিখছিস রে বাবা। যাক সত্যি করে কইন, আমি যে আমার বাজান যে সভাপতি বোয়া, আমি কি একটা কথা কি বিনা প্রয়োজন আজকে কইতাছি? আমার শরীর থেকে এই পর্যন্ত একটা কথা কি বেহুদা কইছি? আমার লাইনটা কি তা খারাপ লাগতেছে? আমি এক ঘন্টা চল্লিশ মিনিট কথা কইছি, মনে হয়েছে যেন, মানে মনে হয়েছে যেন আর কি কেবল বইছি, এরকম মনে হইতেছে না? প্রেমের আগুন জ্বলে, বৃষ্টি আছে কয়েকটা উঠে গেছে গা বেহুবটি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। দোয়া না করে কেডা যাবেন হাত তোলেন, একজনা যাইতো না, এমন দেখি কেডা ওঠে। একটু জিকির করবো ইনশাল্লাহ। এটা জিকির হইব নি বাজান? কেউ জিকির হইব নি? সভাপতি যদি ক তোলে জিকির আজকে হইব, গরু যদি ক বাজান জিকির করে একটু হালকা আলহামদুলিল্লাহ কইলেছে, এ শাহিন করে মাইকটা ল একটা দেয়া যায়, একটা শান আনছি নতুন, কেন গাইতাম না আজকে ইনশাল্লাহ। হ্যাঁ, আর তাহির হুজুর বৈরব ভাই জিকির না করে চার ঘন্টা ওয়াজ করলো, বেড়া বেড়ি কইব কি তা কইলো, আর জিকিরটা করলে কইবে আজকে ফাটাই লিছে। হ্যাঁ কথা কোন ঠিক না বেটি? এটা মহাপদে জিকির করে।